হ্যালো এভরিওয়ান, আজকের লেকচারে আমরা জটিল সংখ্যা অধ্যায় 3.2 এর টাইপ 2 এর 14 নম্বর ম্যাথটা আমরা সলভ করব। তো চলো শুরু করা যাক। এখানে আমাদের কোশ্চেনে কি বলছে? আমাদের কোশ্চেনে বলছে যে মান নির্ণয় করো ফোর্থ রুট ওভার 1। সো এটার আমাদের চতুর্মূল বের করতে হবে। তো এটার চতুর্মূলগুলো আমরা অ্যাজ ইউজুয়াল এর আগের ম্যাথগুলোতে যে বের করে আসছিলাম, সো সেভাবে আমরা এটার অ্যাপ্রোচ নিব। ধরি এখান থেকে আমরা লিখব fourth root over 1 equal to x। এটার মানে কি আসবে এটা আমরা জানি না, সো এটাকে আমরা এক্স ধরে নিলাম। দেন আমরা উভয় পক্ষে পাওয়ারে যদি 4 নিয়ে আসি তাহলে এটা হয়ে যাবে x to the power 4 equal to এখানে ফোর্থ রুট আর এখানে পাওয়ারে 4 আনলে দেন এটা শুধু 1 হিসাবেই থাকবে। দেন এরপরে আমরা যদি এটাকে সামনে ক্যালকুলেশন করি, x to the power 4 যেটাকে এক্স স্কোয়ার হোল স্কোয়ার হিসাবে লেখা যায়, আর এখানে প্লাস 1 যেটা ছিল সেটা অপর পাশে চলে আসলে মাইনাস 1 হয়ে যাবে, ঠিক আছে, ইকুয়াল টু 0। এখন দেখো এখানে 1 লেখা যে কথা আর 1 স্কোয়ার লেখাও কিন্তু একই কথা। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা সেটা কি? সেটা হচ্ছে a plus b into a minus b, ঠিক আছে, a plus b into a minus b, এটা হচ্ছে সেই সূত্রটা, এটা আমরা এখান থেকে অ্যাপ্লাই করব। তাহলে a plus b into a minus b যদি হয় তাহলে এ মানে হচ্ছে x square, a plus b into a minus b অর্থাৎ x square minus 1 equal to 0, x square plus 1 into x square minus 1 equal to 0। তো আমরা লিখতে পারি হয় এখান থেকে x square plus 1 equal to 0 হবে, অথবা x square minus 1 equal to 0 হবে। সো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি আসতেছে দেখো, x square equal to minus 1 আসতেছে, ঠিক আছে। So x square equal to minus 1, আমাদের তো এক্স স্কোয়ারের মান দরকার নেই, আমাদের এক্সের মানটা জানা প্রয়োজন। তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু, এখানে যদি রুট ওভার মাইনাস 1 হয় তাহলে রুট ওভার মাইনাস 1 মানে আমরা জানি আই, আর যেহেতু আমরা বর্গমূল করতেছি সো আমরা লিখতে পারবো প্লাস মাইনাস I. এবং পাশে যে ক্যালকুলেশনটা ছিল সেটাকে লেখা যায় x square equal to minus 1 অপর পাশে চলে গেলে প্লাস 1 হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা যদি এক্সের মান বের করি plus minus root over 1, অর্থাৎ এটা চলে আসবে আমাদের প্লাস মাইনাস 1। অর্থাৎ আমরা এখান থেকে এক্সের মান পেয়ে যাচ্ছি প্লাস মাইনাস I, আর একটা পাচ্ছি প্লাস মাইনাস 1। তো আমরা বলতে পারবো সুতরাং আমাদের এখান থেকে এক্সের মান আসতেছে একটা প্লাস মাইনাস I, আর একটা আসতেছে এখান থেকে প্লাস মাইনাস 1, ঠিক আছে। তো এখানে চারটা মূল কীভাবে আসলো, এখানে দুইটা প্লাস মাইনাস দিয়ে, এখানে আবার দুইটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে একটা। তো এই হচ্ছে ওভারঅল আমাদের যে ক্যালকুলেশনটা। তাহলে এখানে ওভারঅল আমরা যে ক্যালকুলেশনটা করলাম সেটা হচ্ছে ফোর্থ রুট ওভার 1, এটার আমরা ভ্যালু জানি না, এটা ইকুয়াল টু এক্স আসতেছে। তো আমরা উভয় পক্ষে পাওয়ারে 4 নিয়ে আসতেছি। এরপর এখান থেকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, এটা জাস্ট এখান থেকে অ্যাপ্লাই করে দিলাম। দেন এখান থেকে এক্স এর মান চলে আসছে একটা প্লাস মাইনাস I, একটা হচ্ছে প্লাস মাইনাস 1। তো এই হচ্ছে ওভারঅল আমাদের আজকের যে লেকচারটা, আশা করি এটা সবাই বুঝতে পেরেছো। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।